চাকরি প্রার্থীদের জন্য সুখবর, নিয়োগের সুযোগ এবার উত্তর চব্বিশ পরগনার জেলা স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ সমিতিতে। ইতিমধ্যেই basirhat স্বাস্থ্য জেলায় একাধিক কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। পদের নাম district programme coordinator, lab technician, dental technician ও মাল্টি রিহ্যাবিলিটি ওয়ার্কার সহ একাধিক পদে নিয়োগ চলবে। শূন্য পদ পঁচিশটি। শিক্ষাগত যোগ্যতা, পদ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করা হয়েছে। কয়েকটি পদে দ্বাদশ উত্তীর্ণরা আবেদন করতে পারবেন। আবার কয়েকটি পদের জন্য থাকতে হবে চিকিৎসা ক্ষেত্রের বিভিন্ন বিষয়ের স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি। আবার কিছু ক্ষেত্রে ডিপ্লোমার শংসাপত্র থাকলেও আবেদন করা যাবে। বয়সসীমা, আবেদনকারী প্রার্থীর বয়স হতে হবে চল্লিশ থেকে সাতষট্টি বছরের মধ্যে। বেতন, এই পদগুলির জন্য সর্বনিম্ন বেতন তেরো হাজার টাকা, এরপর পদ অনুযায়ী বত্রিশ হাজার এবং ষাট হাজার টাকা মাসিক বেতন ধার্য করা হয়েছে। আবেদন ফি, সাধারণ প্রার্থীদের আবেদন ফি একশো টাকা, সংরক্ষিত প্রার্থীদের ফি পঞ্চাশ টাকা রাখা হয়েছে। আবেদন পদ্ধতি, যোগ্য প্রার্থীদের রাজ্য স্বাস্থ্য দফতরের ওয়েবসাইটে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ।